এই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজ কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সব সময় থাকি, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
এবং এই মুহূর্তে নোয়া এবং স্কোয়ার গাড়ি কালেকশন রয়েছে অনেক, সম্ভবত পাঁচটি রয়েছে এই মুহূর্তে।
জি ভাইয়া, জি ভাইয়া,
এবং একটু যারা অডিয়েন্স আছে তাদেরকে একটু জানিয়ে দেয়, এই মুহূর্তে X Corolla, G Corolla, Allion, Premio, Fielder, Axio বেশ কয়েকটি রয়েছে এবং এসইউভি গাড়ি রয়েছে সিএইচআর, দুটি সিএইচআর রয়েছে এবং একটি হ্যারিয়ার রয়েছে।
জি ভাইয়া, জি
বাহ, আজকে নোয়া গাড়ি দেখি, স্কোয়ার গাড়ি দেখি, যেহেতু পাঁচটি রয়েছে এই মুহূর্তে।
জি ভাইয়া,
বাংলাদেশে কমার্শিয়াল ইউজ হয়ে থাকে এবং ফ্যামিলি ইউজ হয়ে থাকে, চমৎকার গাড়ি।
ফ্যামিলি ইউজের জন্য।
ঠিক আছে, আমরা স্কোয়ার গাড়িটি দিয়ে শুরু করি, পাল কালার।
জি, হোয়াইট পাল, এটা হচ্ছে TOYOTA ESQUIRE, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট ভাইয়া, আনরেজিস্টার্ড, এটা হচ্ছে রিকন্ডিশন অবস্থায় আছে এখনো।
আচ্ছা,
এটা দুই হাজার উনিশের মডেল, জি নাম্বার করা হয়নি।
তার মানে এখনো নাম্বার করা হয়নি।
এটা কিন্তু চাইলেই আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোনে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু রিকন্ডিশন গাড়ি লোনে নেওয়ার সুযোগ রয়েছে এবং এই গাড়ির সাথে দারুণ একটি ড্যাশ ক্যাম রয়েছে।
জি
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি একেবারে, সেক্ষেত্রে তো অবশ্যই সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি, দুই হাজার উনিশের মডেল ভাইয়া, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম প্যাকেজ, যেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডে আসছে কিন্তু বাংলাদেশে।
আচ্ছা, তার মানে গ্রেড ভালোই রয়েছে। মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজটা আছে ভাই এটা একটা আটান্ন হাজার প্লাস, ফিফটি এইট।
আটান্ন হাজার প্লাস।
জি,
আচ্ছা, সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে এবং দারুণ রিম রয়েছে এই গাড়ির সাথে, এবং অবশ্যই তো টু ডোর পাওয়ার ভাইয়া।
টু ডোর পাওয়ার ভাইয়া।
একটু ব্যাক সাইডে দেখিয়ে দেই, প্রাইভেসি গ্লাস, খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং ডোর হচ্ছে দুটি পাওয়ার,
জি, লেদার ক্যাপ্টেন এটা ভাইয়া, ব্রাউন লেদার,
ব্রাউন লেদার এবং ক্যাপ্টেন সিট, এবং পিছনে দুটি সিট আসলে ফুল করে সাইডে রাখা যায়, সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস অনেক বেশি পাওয়া যায়। ব্রাউন লেদার এবং ফ্রন্ট সাইডটা আসলে দেখার মতো যথেষ্ট স্পেস রয়েছে। ছোট্ট একটি গিয়ার সিট, ভালোই লাগে। অ্যান্ড্রয়েড প্লেয়ার কি গাড়ির সাথে আসছে নাকি এখানে গাড়ির সাথেই?
গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। জি
তারপরে এখানে ইনস্টল করা হয়নি,
জি,
স্টারিং থেকে অপশন রয়েছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেল হচ্ছে দু হাজার উনিশের মডেল ভাইয়া, TOYOTA ESQUIRE, এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল এবং আনরেজিস্টার্ড ইউনিট এটা।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হবে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে, কথা বলার সুযোগ তো থাকবে ইনশাল্লাহ। এবং যারা বাজেটে কম হবে বা যারা চাচ্ছেন যে আমরা ব্যাংক লোনে কিনবো বা লোনের ফেসিলিটি যাচ্ছে, তাদের জন্য সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোন অনায়াসে হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি
আমরা নোয়া গাড়ি দেখি, এই পাশে রয়েছে স্কোয়ার কি একটি রয়েছে ভাইয়া?
না ভাইয়া, স্কোয়ার স্কোয়ার কিন্তু আমাদের কাছে আরো আছে, দু হাজার সতেরো মডেল হবে স্কোয়ার।
আচ্ছা, আমরা নোয়া গাড়িটি দেখি,
জি, এবং চাইলে কিন্তু যেমন আমাদের স্কোয়ার, যদি স্কোয়ার ভালো না লাগে, যে আমাদের হাইব্রিড পছন্দ না, সেক্ষেত্রে নন হাইব্রিডের মধ্যে আপনি নোয়া নিতে পারেন। এটাও দুই হাজার উনিশের মডেল ভাইয়া, দুই হাজার উনিশের মডেল।
দুই হাজার উনিশের মডেল নন হাইব্রিড নোয়া গাড়ি।
এটা হচ্ছে বারো সিরিয়াল, এটা হচ্ছে দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন করা গাড়ি,
আচ্ছা, তার মানে গাড়ির বয়স একেবারেই কম।
একেবারে কম। বাংলাদেশে অনলি তিন মাস চলছে, সেটা হচ্ছে তিন থেকে চার হাজার কিলোমিটার চলছে কিনা সেটা সন্দেহ আছে ভাইয়া।
আচ্ছা, প্যাকেজটি কি ছিল ভাইয়া?
এটা প্যাকেজটা হচ্ছে ভাইয়া এক্স প্যাকেজ।
X package.
জি,
দারুণ রিম রয়েছে এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম রয়েছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো, যেহেতু গাড়ির বয়স কম।
প্রতিটি গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কালার এখনো hundred percent A to Z original.
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি,
ডোর কি পাওয়ার আছে কোনোটা?
এটা এক দরজা পাওয়ার ভাইয়া, এক দরজা পাওয়ার, এক দরজা গার্ড পাওয়ার, যেহেতু x package।
ওয়ান ডোর পাওয়ার। আচ্ছা, one door power, seven seater একটি গাড়ি,
জি জি,
ব্ল্যাক সিট কভার, ভালোই লাগছে আসলে, ফ্রেশই আছে। একটু সামনে দেখিয়ে দিই। এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, বেশ বড় সাইজের। এখন অনেকে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ারের সেখানে ভালোই লাগে। স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, নন হাইব্রিড।
নন হাইব্রিড ভাইয়া।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মনে হচ্ছে দু হাজার উনিশের মডেল ভাইয়া। এটা হচ্ছে নোয়া এক্স প্যাকেজ, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলে থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে। নন হাইব্রিড গাড়ি, কোনো রকম সিএনজি এলপিজি করা হয়নি, তেলে আছে এখনো।
জি, কোনো ধরনের সেল নিতে করা যাবে, অনলি অকটেন দিবেন। চাইলে কিন্তু এটা তো আপনি ব্যাংক লোন সিস্টেম ফেসিলিটি পাবেন ভাইয়া,
আচ্ছা, এই গাড়িটিও ব্যাংক লোনের সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে, যেহেতু দু হাজার উনিশের মডেল।
বাহ, ঠিক আছে। আমরা নেক্সট গাড়িটি দেখি,
নেক্সট যেটা দেখবো এটা হচ্ছে আবার এক্স নোয়া, এটা হচ্ছে দু হাজার এগারো মডেল ভাইয়া।
দুই হাজার এগারো মডেল এক্স নোয়া,
জি, দু হাজার এগারো মডেল, দু হাজার পনেরো রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, white pearl,
non hybrid.
non hybrid.
কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটা এখনো আগে পিছনে যা আছে এটা হচ্ছে overall original, headlight, backlight, glass এবং কালারটা যা শুধু কিছু জায়গায় টাচ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল।
টাচ আপ করা হয়েছে, সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে এবং অবশ্যই যা
জি, নেওয়ার পর এক টাকারও কোনো কাজ কাম নাই, safety bumper, seat cover already সবকিছু ইনস্টল করা আছে ভাইয়া,
আচ্ছা, পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
অরিজিনাল কিন্ডের গ্লাস।
অরিজিনাল তিনটে গ্লাস।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবে ফিজিক্যালি আসতে হবে, আসলে স্পেস খুবই কম। সেভেন সিটার গাড়ি,
জি স্যার,
সেভেন সিটার এবং ব্ল্যাক কালার সিট কভার, এবং সিট কভারগুলো খুবই ফ্রেশ, আরো অনেকদিন ইউজ করা যাবে। ডোর তো পাওয়ার নেই, শুধু গার্ড পাওয়ার, এক গার্ড পাওয়ার এবং প্রতিটি সুযোগই আছে তো ভাইয়া।
না এটা গার্ড পাওয়ার শুধু ভাইয়া, এক গার্ড পাওয়ার। জি, প্রতি সুযোগ আছে ভাইয়া,
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। স্টিয়ারিং থেকে কোনো রকম অপশন নেই। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
একদম সুপার কুল ভাইয়া। এবং গাড়িটা কিন্তু ভাই একটা মজার কথা হচ্ছে যে এমপিভি কিন্তু অনেকেই বা সিএনজি বা এলপিজি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা অনলি অকটেন দিবেন এখনো, অনলি অকটেন দিবেন আছে এখনো।
এখনো অকটেন ড্রাইভে আছে। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন করা ভাইয়া, নোয়া এক্স।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি একুশ লক্ষ বিশ হাজার টাকা, একুশ লক্ষ বিশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলে থাকবে ইনশাআল্লাহ,
একুশ লক্ষ বিশ হাজার টাকা। কথা বলার সুযোগ রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, আমরা নেক্সট গাড়িটি দেখি।
মার্সিডিজ গাড়িও রয়েছে,
নেক্সট আমরা দেখবো আবার এক স্কোয়ার ভাইয়া,
Esquire
এটা হচ্ছে TOYOTA ESQUIRE, এটাও G I premium package hybrid.
G I premium hybrid, pearl colour.
G hybrid package.
Model কত ভাইয়া?
এটা দু হাজার সতেরো মডেল ভাইয়া, দু হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, হোয়াইট পাল।
দুই হাজার সতেরো মডেল,
গাড়িটা কিন্তু এখন ওভারঅল যা আছে এ টু জেড অরিজিনাল,
অরিজিনাল অবস্থায় আছে এবং ক্রোমের কাজ রয়েছে।
headlight, backlight, গ্লাস, কালার এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
টু ডোর পাওয়ার তো ভাইয়া?
টু ডোর পাওয়ার, এবং এটা কিন্তু মডেল বডি কিটের সাথে আসছে।
বাহ, চারপাশে বডি কিট ভালোই লাগছে, ফগ লাইট রয়েছে, সেন্সর রয়েছে। একটু ব্যাক সাইড দেখি, একটু দেখানোর চেষ্টা করি, আসলে স্পেস খুবই কম। টু ডোর পাওয়ার এবং প্রাইভেসি গ্লাস,
জি প্রাইভেসি করা
খুব সুন্দর স্পয়লার রয়েছে। কোন রকম টাচ আপ হয়েছে ভাইয়া?
না, এটা শুধু সামনে পিছনে বাম পার্টটা আপনার টাচ আপ করানো হয়েছে, বডি কিটের বাম পার্টটা টাচ আপ করানো হয়েছে, বাকি সব অরিজিনাল।
আচ্ছা, বাম্পার টাচ আপ করা হয়েছে এবং পিছনে শোলাইট রয়েছে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি। আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
অনায়াসে করা যাবে ভাইয়া ইনশাল্লাহ।
অনায়াসে ইউজ করা যাবে।
জি এটা কিন্তু আপনার লেদার ক্যাপ্টেন্সি
এবং এই গাড়ির সাথে সিলিং মনিটর রয়েছে, সিলিংটিও ব্ল্যাক কালার এবং ক্যাপ্টেন সিট, এবং সিটগুলো খুবই ফ্রেশ রয়েছে।
স্লিং মনিটর আছে। জি
কিন্তু অরিজিনালি লেদার সিটই আছে এই গাড়িগুলোর সাথে। সেভেন সিটার গাড়ি,
সেভেন সিট,
পাল কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, প্রতিটি সুযোগই আছে তো ভাইয়া।
প্রতি সিট ওকে আছে ভাইয়া,
পুশে স্টার্ট, স্ট্যান্ডিং থেকে অপশন রয়েছে এবং দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের। এই সেটটি সম্ভবত গাড়ির সাথেই আসছিল, গাড়ির সাথের মনিটরটি রয়েছে, বোঝা যাচ্ছে।
গাড়ির সাথে অরিজিনাল,
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, খুব সুন্দর একটি গিয়ার শিফট, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া।
গাড়ির সাথে অরিজিনালটা ভাইয়া,
এসির পাঁচ ভালো তো, একদম সুপার কুল।
একদম সুপার কুল ভাইয়া। মডেল আছে দুই হাজার সতেরো মডেল ভাইয়া, এটা হচ্ছে TOYOTA ESQUIRE G I premium package, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া,
আচ্ছা, পেপার চোখে রয়েছে আপনাদের প্রতিটি গাড়ি পেপার চোখে থাকে।
পেপার ফুল আপডেট। জি ভাইয়া, এর আস্কিং প্রাইস থাকবে অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ লক্ষ পঞ্চাশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলার থাকবে ইনশাল্লাহ,
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাইয়া।
নোয়া গাড়ি আরেকটি রয়েছে, আসলে কাস্টমার আসছে আমরা।
নেক্সট যে গাড়ি দেখবো এটা হচ্ছে এক্স নোয়া দুই হাজার চারের মডেল ভাইয়া। এটা হচ্ছে এক্স নোয়া ভাইয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা গাড়িটা কিন্তু ভাইয়া ওভারঅল এখন একদম ফ্রেশ কন্ডিশন, নোয়ার মধ্যে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু পাওয়াটা খুব টাফ দুই হাজার চারের মডেলের। কারণ আগে পিছনে এখন ব্যাক লাইট, হেডলাইট এখনো অরিজিনাল, গ্লাস প্রতিটা অরিজিনাল, যা শুধু কালারটা করানো হয়েছে, বাকি সব অরিজিনাল আছে। এবং গাড়িটা কিন্তু দু দরজায় পাওয়ার,
আচ্ছা, টোটাল পাওয়ার সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা এলপিজি করা আছে ভাইয়া।
আসলে এই গাড়িটির জন্য কাস্টমার আসছে, কাস্টমার সামনে আছে।
জল
আমরা একটু ফ্রন্ট সাইড একটু দেখিয়ে দিই তারপরও।
শিওর।
ফ্রন্ট সাইডে দেখিয়ে দেই, কাস্টমার আসলে ইঞ্জিন দেখছিল, আমরা একটু ফ্রন্ট সাইডে দেখিয়ে দিই।
এখনো গাড়িটা আগে পিছনে headlight, backlight, glass hundred percent এখন অরিজিনাল অবস্থায় আছে, প্রতিটি গ্লাস অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া? আসলে আর সময় নিব না, আপনাদের কাস্টমার রয়েছে ভাইয়া, আমরা এবং দামটি জেনে নিই ভাইয়া।
জি ভাইয়া, জি। এর মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল ভাইয়া, এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস থাকবে এটা আজকের জন্য ভাইয়া অনলি তেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া।
তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন ইনশাআল্লাহ আবার চলে আসবো, আর সময় নেবো না, কাস্টমার আসছে। যতটুকু সম্ভব আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
আমরা অ্যাড্রেস জেনে নিই ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে S A car center, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ। এবং ফোন নাম্বারটি অলরেডি স্ক্রিনে দেওয়া আছে zero one seven one two nine eight nine three four one.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।